আমরা তো যুদ্ধ অপরাধী না, আমাদের ভিডিও দেখাইলে আমাদের ধরে নিব। আমরা হয়েছি স্টুডেন্ট, আমরা আমরা স্কুল সার্টিফিকেট লেখাপড়া করে আমরা কামাই করে আনছি, আমাদের গার্মেন্টসে কেন নিব না? মেয়েদের, সুন্দরী মেয়েদের গার্মেন্টসে নিয়ে কি করে? ওরাও তো কাজ করে। আমরা এই কথা বলেন না, আমরা দুই মুন্না বস্তা মাথায় তুললা ঘাড়ো তুললা এক কিলোমিটার দৌড়াইতে পারি, আর সুন্দরী মেয়েরা পারে না। তাদের নিয়ে গার্মেন্টসে কি করে? রং তামাশা করে। আমাদের আমাদের ছেলেদের কেন নেই না? আমি তো এই পেজটাই বুঝি না। ডাইকা নিয়ে আসে যে তোমরা আসো, একশো জন একশো জন হেল্পার নিমু, পঞ্চাশ জন অপারেটর নিমু, কোয়ালিটি নিমু, সুপারভাইজার নিমু, ইনচার্জ নিমু, আইরা নাইরা নিমু, কিন্তু ছেলে মেয়ে উভয় লেখা থাকে। কিন্তু আমরা গেলে কি করে ওই সময় মতো আমাদের কি করে জানেন? বলে ছেলে নিব না। আর যদি বেশি কিছু বলি দাও নিয়ে আসে, পিড়া নিয়ে আসে। কিছু আমাদের স্টাফ আমার
আমরা ছেলেরা কেন চাকরি পাবো না? আমরা এত পড়াশোনা করছি, ইন্টার পাস করে তারপরে আমরা চাকরি পাই না। একমাত্র মহিলাদের চাকরি হয় কি কারণে? আমরা আমরা কি অপরাধ করছি? আমরা এই দেশ স্বাধীন করছি, আমাদের কি চাকরি পাওয়ার জন্য না?
শ্রমিকের দাবি, শ্রমিকের দাবি, শ্রমিকের অ্যাকশন, শ্রমিকের অ্যাকশন। আমার সোনার বাংলা, আমার সোনার বাংলা, ইন্ডিয়ার চামড়া।
সবাই শান্ত থাকতে হবে, সবাই অ্যাবসলিউটলি শান্ত থাকতে হবে, সবাই।
কালকের কাহিনী।
আর ছেলেরা গার্মেন্টসের সামনে গেলে বলে এই অফিসের ছেলে নেওয়া হারাম, এবং আপনার মেয়েদেরকে পাবলিকভাবে ঢোকায়, সবাই ভিতরে নেয়, কোনো ছেলে নেয়। আমাদের দু বছর তিন বছরের অভিজ্ঞতা আছে, তাও ছেলেরা।